আপনাদের চরণে নিবেদন রেখে দুটি কথা বলবো। এটা আমার দেশের মানুষ, আমি মনে করি আপনারা সবাই এই এলাকায় আমি প্রতিটি ভক্তের সাথে আমার একটা সুসম্পর্ক আছে। হরিবল। আপনাদের ভালোবাসার ঋণ আমি দেবাশীষ কোনোদিন শোধ করতে পারবো না গো মা। অগণিত যুবক বন্ধুগণ এসেছেন, কত ভাই আমাকে ফোন দিয়েছেন, এই মহাপ্রভুর সম্মুখে বলছি যে দাদা আপনি আসরে দাঁড়াবেন কখন? অনেক ফোন আমার কাছে এসেছে দাদা। এই যে আপনারা আমাকে ভালোবাসেন, আপনাদের ভালোবাসার বন্ধনে যে আমাকে রেখেছেন দাদা, আমার শরীরের চামড়া কেটে যদি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল সাধুগুরু বৈষ্ণবের চরণের যদি জুতাও বানিয়ে দেই দাদা, আপনাদের এই ভালোবাসার ঋণ আমার মতো নরাধম কোনোদিন পরিশোধ করতে পারবে না। আমার কীর্তন জগতের বয়স প্রায় 14 বছর হলো। আমি অল্প বয়সে আমার মাকে হারিয়েছি, বাবাকেও হারিয়েছি, কিন্তু দেবতার মতো একজন ভাই পেয়েছি আসরে বসা। উনার যদি পূর্ণ সাপোর্ট না পাইতাম, আমার মতো নরাধম আজকে দেশ বিদেশে ভক্ত সঙ্গ করার সুযোগ হইত না। বড় সাধ করে এই জগতে ব্রতী হলাম। যেখানে কীর্তন শুনতাম শিশুকালে, ঘরেও না বলে অনেক সময় লুকিয়েও কীর্তন শুনতে গিয়েছি। শিশুকাল থেকে আমার একটা ভগবানের প্রতি বা ভক্ত সঙ্গ করার একটা নেশা ছিল। যেমন নেশাও ছিল, তেমন আমি শিশুকালে চঞ্চল ছিলাম। জানি না আপনাদের মতো কোন শুদ্ধ বৈষ্ণবের পরশে, আপনাদের মতো গুরু সাধুগুরু বৈষ্ণবের আশীর্বাদে আজ এই পর্যন্ত আমাকে মহাপ্রভু নিয়ে এনেছে। কিন্তু বড় দুঃখ লাগে দাদা, আপনারা আমার দেশের মানুষ, আপনাদের কাছে কথাটা শেয়ার করতেছি। আপনারা আমার ভাই, কেউ আমার বাবা, কেউ আমার মা, কেউ আমার বোন। আমাদের শ্রীহট্টের যত কীর্তনিয়া বৃন্দ আছে, প্রায় কীর্তনিয়াকে নিয়ে আমাদের এই গৌড় দেশের ভাই, আমার সনাতন ধর্মের ভাই, অনেক সময় অনেক কিছু দাদা ফেসবুকে দেখা যায়, আমাদের শ্রীহট্টের কীর্তনিয়াদেরকে নিয়ে বাজে বাজে কথা বলে, বড় দুঃখ লাগে দাদা। আমরা কি এতই অপরাধী? আপনাদের চরণ শরণ নিয়েছি বলে আমরা কি এতই অপরাধী দাদা? এমন এক পর্যায়ে আমরা আছি, আপনাদের আশীর্বাদে কিছু বলতেও পারি না, বড় যন্ত্রণা দিয়ে চাপা দিয়ে থাকতে হয়। যদি একটা ভালো কথা বলতে যান, এটাকে নিয়ে দেখা যাবে আরো বিভিন্নভাবে সাজিয়ে আপনাকে, হ্যাঁ, অনলাইনে ফেসবুকের মাধ্যমে দেশে বিদেশে ছড়িয়ে দিচ্ছে। দেখেন, ভুলের ঊর্ধ্বে মানুষ নয় দাদা। যদি আমরা কেউ শ্রীহট্টের কীর্তনিয়া কোনো কারণ বশতে ভুল করে থাকি দাদা, মানুষ মাত্র তো ভুল হতে পারে, ভুলের ঊর্ধ্বে তো আমরা কেউ নয়। আমাদেরকে তো ফোন দিয়ে বলতে পারেন, বলে দাদা ওটা না, ওইভাবে করুন, ওইভাবে। এই যে অনলাইনে মিডিয়াতে ছেড়ে দিই, আমরা কি করছি দাদা? আমাদের ক্ষতি আমরা নিজে করতেছি দাদা। এমনি রে ভাই, আমরা বাংলাদেশের সংখ্যালঘু কয়েকজন সনাতন ধর্মের ভাই, এর ভিতরে যদি আমাদের মধ্যে এইরকম হিংসা, নিন্দা, উঁচু নিচু বিচার থাকে, বলেন একদিন আমরা কোথায় যাব দাদা? শুধু বাংলাদেশের নয়, ভারতের অনেক কীর্তনিয়াকে নিয়েও অনেকভাবে লেখা হয়। এরা আমার এই শ্রীহট্টের ভক্তগণ। আমাদের মাঝে নাই হরিমন দাদা, আপনারা সবাই চিনছেন। আপনাদের মৌলভীবাজারের গর্ব কৃতি সন্তান, যার সাথে আমি দুই একদিন হারমোনি বাজানোর সুযোগ হয়েছিল, কুকাবাবু কীর্তনিয়া। অনেকদিন আগে দেখলাম তাদেরকেও নিয়ে দাদা ফেসবুকে লেখালেখি হয়েছে। যারা আমাদের মাঝে নেই দাদা, তাদের সাথে কি আমাদের কোনো দোরা আছে? পরে দেখি আবার কে বা কারা লিখেছে, অনেক সময় ফেক আইডি আসে না দাদা, লিখে আবার তারা ডিলিট করে দেয়। তো সবার চরণে আমার অনুরোধ থাকবে, আমরা যেন সবাই এক সুতার মালা হয়ে থাকতে পারি, আমরা যেন একই বন্ধনে আবদ্ধ হয়ে থাকতে পারি। হিংসা নিন্দা ছেড়ে দিই, উঁচু নিচু বিচার ছেড়ে দিই, আমরা যেন মান অভিমান ছেড়ে দিই, আমরা সকল সনাতনী ভাই যেন ঐক্যভাবে থেকে আমাদের ধর্মকে যেন আরো উপর দিকে তুলে নিয়ে যেতে পারি।
ভক্তগণ, আপনারা জানেন এই জগতে কেউ আমরা চিরস্থায়ী নয়। একদিন সবাইকে সবাই ছেড়ে চলে যেতে হবে দাদা। নাম মানুষকে বড় করে না রে ভাই, কর্ম মানুষকে বড় করে। এই যে কীর্তন করছি, জানি না কখন জানি প্রাণ পাখি চলে যায়। আজকে মাঘ মাসের কয় তারিখ দাদা? 12 তারিখ। এই 12 তারিখের ভিতরে 11 দিনে 11টা কীর্তন করলাম, শুধু কালকে মিস গিয়েছে একাদশীর কারণে। এই মাঘ মাসে আপনাদের চরণদুলের আশীর্বাদে প্রায় 26টা কীর্তন রাখা। আমার একজন দাদা এখানে দিলেন রাধাকুণ্ড স্নান ও তেঁতুল গাছ সম্পর্কে একটু আলোচনা করার জন্য, সবিনয় অনুরোধ রইল। এবং দয়া করে এখন সেই বৃন্দাবনে বাঁশি বাজে এই গানটি গাওয়ার জন্য অবশ্যই গাইব দাদা, আপনারা একটু আশীর্বাদ করুন। আপনারা সবাই জানেন আজ থেকে কয়েকদিন আগে দাদা আমার একজন প্রিয় ভাই সুনামগঞ্জ বাড়ি রাজন দাস কীর্তনিয়া, খুব মধুর সম্পর্ক আমার সেই দাদার সাথে। অনেক স্থানে আমরা একসাথে কীর্তন করি। এই গত কয়েকদিন আগে সুনামগঞ্জ একটা জেলায়, গ্রামটার নাম আমার স্মরণ নেই, অধিবাস কীর্তন করছেন মহাপ্রভুর অষ্টপ্রহরী হরিনাম সংকীর্তনে। উনার একজন কিবোর্ড বাদক, উনার নাম ছিল গোবিন্দ দাস, যার নাম ভগবানের সাথে দাদা মিলিত, গোবিন্দ দাস। ওই অধিবাস কীর্তন চলায় অবস্থায় হঠাৎ এত ভক্তের সম্মুখে উনি সবাইকে ছেড়ে জনমের মতো চলে গেলেন। উনি কি জানতেন ওই দিনটাই ছিল, ওই রাত্রিটাই ছিল ওনার জীবনের শেষ দিন? আপনাদের পঞ্চশ্বরের কুকাবাবু কীর্তনিয়া একসাথে পাগলা ঠাকুরের আখড়ায় কীর্তন করলাম, রাজনগর থানা অন্তর্গত। কীর্তন থেকে নেমে পরের দিন আরেক স্থানে কীর্তনে গেলাম, গিয়ে শুনতে পেলাম উনি ঘুমের মধ্যে মারা গেলেন। উনার কন্যা সন্তান ডাকতেছে, বাবা সকাল 10টা হয়ে গেল, তুমি কি এখনো পূর্ণা দিতে যাবে না? আর বাবা যে চির জনমের মতো ঘুমিয়ে গিয়েছেন, বাবা কি সেদিন জানতে? আমাদের শ্রীহট্টের গর্ব হরিমোহন দাদা, একসাথে রে ভাই সাতক কীর্তন করলাম, পরের দিন শুনতে পাই সুস্থ মানুষ আমাদেরকে ছেড়ে জনমের মতো চলে গিয়েছে। একদিন আমিও চলে যাব দাদা, আপনিও চলে যাবে।